Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলি লোকসভা আসনে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি ও তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের ডার্বি ম্যাচের প্রস্তুতি তুঙ্গে। ঘাসফুল শিবির ও পদ্মফুল শিল্পীর পক্ষেরই দাবি তাদের প্রার্থী জয়ী হবে। জেলার সাধারণ মানুষের কাছে অভিনেত্রী লকেট চ্যাটার্জি থেকে দিদি নাম্বার ওয়ানের অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় অনেক বেশি গ্রহণযোগ্য, কারণ সাংসদ লকেট চ্যাটার্জিকে পাঁচ বছর বাহিনী এই কেন্দ্রের সাধারণ মানুষ বন্দ্যোপাধ্যায় কম করে দু লক্ষ ভোটে জিতবে না, এমনই দাবি করলেন হুগলি জেলা পরিষদের মৎস্য ও পানি সম্পদ বিকাশ বিভাগের কর্মাধ্যক্ষ নির্মল চক্রবর্তী। এদিকে হুগলি জেলা বিজেপির প্রাক্তন সভাপতি ও এবারের লোকসভা নির্বাচনের কনভেনর সুবীর নাগের অভিমত, রাজনৈতিক অভিজ্ঞতায় লকেট চ্যাটার্জি অনেক এগিয়ে, রচনা বন্দ্যোপাধ্যায়ের কোনো রাজনৈতিক অভিজ্ঞতা নেই। এই ভোট যুদ্ধে লকেট চ্যাটার্জি জিতছেন।
পলিটিক্যাল স্ট্যান্ড নাকি?
এটা ধন্যবাদ জানাবো, দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হলো।
পিছিয়ে আয়, পিছিয়ে আয়।
চার বছর আগে বিল পাস হয়েছিল, আজকে বিজ্ঞপ্তি জারি হলো।
হাত ঢুকছে।
সকল যারা উদ্বাস্তু, যারা মতুয়া আমাদের মা বোনেরা রয়েছেন, যারা ওপার বাংলা থেকে অনেক কষ্টে অনেক অত্যাচার থেকে পালিয়ে এসেছিলেন, এতদিন জন্য তাদের জন্য কোনো কিছু ছিল না। আজকে নরেন্দ্র মোদীজি তাদের নাগরিকত্বের মাধ্যমে আজকে তাদের একটা সম্মান দিয়েছে, আজকে জারি হয়েছে। আমরা খুব খুশি। তারা আজকে আমাদের নাগরিকত্ব পেয়েছে এই ভারতবর্ষে, অন্য কোনো দেশ জায়গা দেয়নি তাদেরকে, আমাদের নরেন্দ্র মোদী দিয়ে দিয়েছে, আমাদের ভারতবর্ষ দিয়েছে।
দিদি, ভোটের আগে যে সিএ, তাতে কি মনে হয় ভোটে কোনো প্রভাব পড়বে?
কিসের মানুষ চাইছিল, মতুয়ারা সবাই চাইছিল কবে হবে সিএ, এবং সেটা আজকে হয়ে গেছে। এর জন্য খুব ভালো হয়েছে, ওদের আশীর্বাদ থাকবে নরেন্দ্র মোদীজির মাধ্যমে।
তৃ- তৃণমূল তো বহুদিন ধরে বিরোধিতা করে আসছে।
তৃণমূল তো মানে বিভেদের রাজনীতি করে, তারা এতদিন ধরে কি করেছে? কিচ্ছু করেনি। তারা তুষ্টিকরণের রাজনীতি করে। তারা কখনো চায়নি যে তারা নাগরিকত্ব পাক, তারা তাদেরকে ভোটার হিসাবে শুধুমাত্র ইউজ করে গেছে তাদেরকে। আজকে নরেন্দ্র মোদী তাদেরকে নাগরিকত্ব দিয়ে আজকে তাকে একটা অন্য জায়গায় একটা সম্মান দিচ্ছে, স্থান দিয়েছে।
তার মানে এই লতে ওপারে বাংলার কোনো ভয় নেই তো লোকেদের?
জাগরণ থেকে আছি,
হুম
এই
দৈনিক জাগরণ ন্যাশনাল নিউজ পেপার দিদি, অনেক বড়।
হুম
রোল মনোজদা, দিদি রাজনীতিতে প্রথম এবং একেবারে লোকসভা কেন্দ্রের প্রার্থী, কবে থেকে প্রচারে নামছেন এবং কতটা কনফিডেন্স নির্বাচনকে?
দেখো, কনফিডেন্ট তো ডেফিনেটলি যে হ্যাঁ, কনফিডেন্স তোমরা কোনটাকে ব্যাখ্যা করো কনফিডেন্স আমি জানি না।
আরে
আমার কাছে হচ্ছে আমি আমার যতটুকু আছে সময়, আমার যতটুকু ক্ষমতা আছে সেটা দিয়ে আমি জান প্রাণ লড়িয়ে চেষ্টা করব। এবার সেটাকে তোমরা কনফিডেন্স বলো কি তোমরা যাই বলো সেটাকে, কিছুদিনের মধ্যেই দিদি যেরকম ভাবে বলবেন চার পাঁচ দিনের মধ্যে আশা করি।
প্রচারে কবে থেকে নামছো?
Thank you, thank you সবাইকে। আর
রাজনীতির ময়দানে মমতা ব্যানার্জির হাত ধরে কি বলবেন?
কি বলবো বলুন তো, ভীষণ খুশি, ভীষণ আনন্দিত, নতুন একটা জায়গায় আসছি। আশা করি যেই সুযোগটা আমাকে দিদি দিয়েছেন, যে বিশ্বাসটা দিদি আমার উপরে রেখেছেন, আমি তার সৎ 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 ব্যবহার করতে পারবো।
বলছি, রচনা ব্যানার্জি তো টিভির পর্দায় যেভাবে আহ, কাঁপিয়ে গেছে, মানে কাঁপাচ্ছেন, সেইভাবে কি আহ, রাজনীতির ময়দানেও কাঁপাবেন? মানে এটা রচনা ব্যানার্জি হিসেবে কতটা আপনি?
দেখা যাক না, প্রচার শুরু হোক না, দেখাই না, দেখা যাক না কি করতে পারি।
আপনার মঞ্চে যখন আহ, আপনার নাম ঘোষণা হয়েছিল তখন ঠিক রাস্তার ওই প্রান্তে একটা শোর উঠেছিল, সেই শোরটার আহ, যে ভাইব ছিল, সেই ভাইবটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই আমার কাছে পরম প্রাপ্তি, এটাই আমার ঠাকুরের আশীর্বাদ যে মানুষ আমাকে ভালোবাসে। আর সেই ভালোবাসা নিয়েই আমি এগিয়ে যাব হুগলির মানুষের কাছে, হুগলির প্রত্যেকটি ঘরে ঘরে, হুগলির প্রত্যন্ত গ্রামে এবং হুগলির প্রতিটি মানুষের পাশে গিয়ে দাঁড়াবো। যদি মানুষ ভালোবাসবেন তাহলে সাথে থাকবো। Thank you.
Thank you.
Lok Sabha ভোটে ফল বেরোনোর আগে তৃণমূল আবির খেলে নিল এখানকার বিধায়ক অসিত মজুমদার তার কর্মী সমর্থকদের নিয়ে, এই ব্যাপারটা কি বলবেন?
না, আসল ব্যাপারটা হচ্ছে এটা ওদের অভ্যাস। আপনারা পঞ্চায়েত নির্বাচন, পৌর নির্বাচন দেখেছেন, সেখানে বেশিরভাগ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে এবং যেহেতু সেটা রাজ্য পুলিশ সেই নির্বাচনগুলো পরিচালনা করে, তাই তারা জানে যে তারা গায়ের জোরে সমস্ত ভোট দখল করে জিততে পারবে। এটা তো অভ্যাস হয়ে গেছে। ঠিক পৌর নির্বাচনেও তারা আবির খেলেছিল এবং তারা গত পঞ্চায়েত নির্বাচনে ভোট ঘোষণার পরই যখন নমিনেশনে আমাদের বিভিন্ন লোককে আটকে দেওয়া হয় এবং আমাদের সবাই নমিনেশন করতে পারে না, তখন তারা নমিনেশনের পরই আবির খেলা শুরু করেছিল। এবারও সেই অভ্যাসটা ওনারা বজায় রাখলেন, কিন্তু ওনারা ভুলে গেলেন যে এটা লোকসভা নির্বাচন, এখানে পশ্চিমবঙ্গের পুলিশ পরিচালনা করবে না আর ছাপ্পা দিয়ে এরা জিততে পারবে না। তাই আবিরটা খেলে নিলেন, আশটা আগে মিটিয়ে নিলেন। লোকসভা ভোটের নির্বাচনের যেদিন ফল ঘোষণা হবে, গতবারও ভারতীয় জনতা পার্টির জয় জয়কার হয়েছিল, এবারও জয় জয়কার হবে। হুগলির আকাশে বাতাসে শুধু শুধুমাত্র গেরুয়া আবিরই উড়বে যেদিন ফল ঘোষণা হবে, সেদিন আর সেই সুযোগ পাবেন না। তাই তারা যে আনন্দ আগে করে নিয়েছেন এর জন্য অনেক অনেক অভিনন্দন জানাই। দেখুন, আমি তো প্রথমেই বললাম যে পরিযায়ী পাখি বলাটা অনেক সহজ, কিন্তু ঘটনা হচ্ছে তিনি পাঁচ বছর ধরেই হুগলির মানুষের পাশে থেকেছেন, হুগলির মানুষের নানা কাজ করেছেন। কিন্তু এটা সত্যি কথা, আমাদের অন্যান্য প্রতিনিধি নেই বলে তার উপর প্রত্যাশাটা মানুষের বেশি ছিল। আগে যারা সাংসদ আছেন, আপনি একটু খোঁজ নিয়ে দেখুন তো, তাদের সংসদ ঘাটালে দেব, তিনি কদিন মানুষের সমস্ত কাজের মধ্যে নিজের সংসদীয় জায়গায় থাকেন, সেখানে তাদের বিধায়করা আছে বলে ওটা চোখে পড়ে না, আমাদের শুধুমাত্র একজন সাংসদ বলে এটা একটু বেশি চোখে পড়ছে। কিন্তু লকেট চ্যাটার্জি তিনি দীর্ঘদিন ধরেই, গোটা পাঁচ বছর ধরেই মানুষের কাজ করেছেন এবং আমরা খুব দায়িত্ব নিয়ে বলছি দু হাজার ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে, পরের বার সাংসদের ওপর প্রশ্ন তোলার মতো কোনো ব্যক্তি থাকবে না যে আমরা এই কাজটা চেয়েছি পাইনি। প্রথমবার অনেকেরই কাজ বুঝতে একটু সময় লেগে যায়, এর পরের বার সাংসদের ওপর আঙুল তুলে খুব দায়িত্ব নিয়ে আমি বলছি একজন ব্যক্তি খুঁজে পাবেন না যার কোনো কাজ, সাংসদের যেটা কাজ তার কোনো কাজ আটকে আছে এরকম কথা কেউ বলবে না।
দেখুন, রচনা ব্যানার্জির যে আমাদের হুগলি লোকসভা কেন্দ্রে প্রার্থী হচ্ছেন, এটা সত্যি একটা চমক।
হুম
কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেস দল চমক ধমকে বিশ্বাস করি না। আমরা মানুষের সঙ্গে থাকি, মানুষের সঙ্গে ছিলাম এবং মানুষের সঙ্গে অদূর ভবিষ্যতেও থাকবো। মমতা ব্যানার্জি আমাদের দলের সুপ্রিমো ঠিক করেছে, রচনা ব্যানার্জি তিনি ঠিক করেছেন, এই কারণেই ঠিক করেছেন যে আমাদের যেহেতু লকেট চ্যাটার্জি একজন অভিনেত্রী, তাকে সমানে সমানে টক্কর দেওয়ার জন্য আমাদের দিদি নাম্বার ওয়ানকে উনি ঠিক করেছেন। এবং আমাদের আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা দৃঢ়ভাবে বিশ্বাস করি উনি দু লাখের বেশি মার্জিনে এই হুগলি লোকসভা আমাদের আমরা পুনরুদ্ধার করব।
হোলির
তার জন্যে কি অকাল হোলি খেলা হলো গতকাল?
না, অকাল হোলি বলতে আমাদের দেখুন
আগে ভাগে একটা হোলির উৎসব হয়ে গেল, এটা একটা বেঞ্জির দৃষ্টান্ত, এটা হয়ে গেল, এটা কি কারণ?
হুম।
না অকাল হোলি বলতে পারেন আমাদের, যেহেতু আমরা মানুষের সঙ্গে থাকি, মানুষ যা চাই আমরা সরকার আমাদের সৈনিকরা তাই করি। মানুষ বলছে যে যে আমাদের রচনা ব্যানার্জির বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছেন বর্তমানে অনারেবল আমাদের যে এমপি আছেন লকেট চ্যাটার্জি, তাকে গত পাঁচ বছরে পাঁচ দিনও দেখা যায়নি। সুতরাং মানুষ তাকেই ভরসা করে যাকে মানুষ দেখে, মানুষ তাকেই বিশ্বাস করে যে মানুষের সঙ্গে থাকে, মানুষ তাকেই বিশ্বাস করবে যে মানুষের সঙ্গে থাকবে। যে মানুষটি গত পাঁচ বছরে পাঁচ দিন লোকসভার কেন্দ্রের মধ্যে এসছেন, আপনারা জানেন মানে বিভিন্ন জায়গায় হুগলিতে মানে উনি গেছেন, হয়তো আমফানের পরে আমফান কেটে যাওয়ার পরে ত্রিপল দিতে গেছেন দেখানোর জন্য। হ্যাঁ, মানুষ কোন সব বোঝে, মানুষ বোকা না, মানুষ কোন বা বোঝে যে কোনটা সত্যিই মানুষ মন থেকে করছে এবং কোনটা জনপ্রতিনিধিরা মন থেকে করছে এবং দেখাবার জন্য করছে। জনবিস্ফোরণ ঘটেছিল এবং ওনাকে যার কারণে তিরস্কৃত করা হয়েছিল যে আপনি কেন আগে আসেননি।
আচ্ছা, তাহলে সেই দিক দিয়ে বলতে গেলে তো রচনা ব্যানার্জি একদম সবে মাত্র রাজনীতিতে নামছেন, সেই দিক দিয়ে মানে কি মমতা ব্যানার্জিকে মুখ দেখে ভোট দেবে?
দেখুন, আমাদের অবশ্যই এটা তো আপনারা জানেন যে এই ভোট যুদ্ধটা আমাদের মোদি মোদি বনাম মমতা ব্যানার্জি, আমরা কে দাঁড়ালো কে না দাঁড়ালো সেটা খুব একটা মেটেরিয়াল পার্ট না, কিন্তু অবশ্যই রচনা ব্যানার্জি একজন স্বনামধন্য নায়িকা এবং সবচেয়ে বড় কথা দিদি নাম্বার ওয়ানের সুবাদে আজকে প্রত্যেকটা ঘরে ঘরে উনি একজন বিখ্যাত হয়ে গেছেন। এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আগামী গত দিনে যে আমাদের লোকসভার অনারেবল এমপি ছিলেন, তিনি যে ভুলটা করেছেন আগামী দিনে আমরা সেই ভুলটা করবো না, কারণ আমরা মামাটি মানুষের সরকার, মানুষের সঙ্গে আছি, ছিলাম এবং থাকবো।
মানে
ভোটে জিতলে রচনা ব্যানার্জিকে মানুষ পাবে, লকেটের মতো হবে না?
অবশ্যই পাবে, অবশ্যই পাবে, অবশ্যই পাবে। আমাদের আপনারা দেখেছেন যে কঠিন পরিস্থিতি, যখন সমগ্র বিশ্ব অবরুদ্ধ হয়ে গেছিল করোনার মতো একটা অতিমারির জন্য, সেই অতিমারির সময় একমাত্র রাস্তায় ছিলাম আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা। আপনারা দেখেছেন যে সে সময় আমাদের মাননীয় সাংসদ লকেট চ্যাটার্জির কোনো পাত্তা ছিল না, তিনি কোনো মানুষের পাশে দাঁড়াননি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি মানুষের পাশে যে থাকে মানুষ তার পাশে থাকে। সুতরাং আমরা আশাবাদী এবং আমরা ওয়েল কনফিডেন্ট যে আমরা দু লক্ষ মার্জিনে বেশি ভোটে আমরা জিতব।
আচ্ছা, টিকিট ঘোষণা হওয়ার পর থেকে রচনা ব্যানার্জিকে এখনও হুগলিতে দেখা যায়নি, এ বিষয়ে কী বলবেন?
না, দেখা যায়নি না, আমাদের কিছু রণনীতি আছে। ইতিমধ্যেই আমাদের জেলা নেতৃত্ব রচনা ব্যানার্জিকে নিয়ে গতকালই বিধানসভার যে ক্যান্টিন আছে ক্যান্টিনে বসা হয়েছিল। বিধানসভায় ওনারা আমাদের মাননীয় চেয়ারপারসন অসীমা পাত্র, আমাদের মাননীয় হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার যে সভাপতি মাননীয় অনিন্দম গুই, ওনাদের সঙ্গে কথা হয়েছে। আমাদের জেলা নেতৃত্ব বেচারাম মান্নার সাথে কথা হয়েছে, করবী মান্নার সাথে কথা হয়েছে এবং খুব সম্ভবত আগামী ষোলো তারিখে আমাদের ঐতিহাসিক সিঙ্গুরে, সিঙ্গুর থেকে আমাদের জেলার রচনা ব্যানার্জি যে জেলা
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.